এটা সিএনজি কনভার্সন করা আছে, কোনো হিটিং হিস্ট্রি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো হিটিং হিস্ট্রি আছে? ছোট করে প্রাইসটা বলবেন ভাইয়া।
ঢাকা কার এক্সপ্রেসে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না বস।
মানে এই শোরুমে যতগুলো গাড়ি দেখতেছেন
যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির কন্ডিশন ফ্রেশ, প্রত্যেকটা গাড়ির condition super fresh, super fresh.
super fresh, শুধু ফ্রেশ বললে ভুল হবে, Super.
17-18 kilometre mileage পাবেন এই গাড়ির।
এটা কি গ্লাস লাইট অল অরিজিনাল আছে ভাইয়া?
অল গ্লাস অরিজিনাল, লাইট থেকে শুরু করে কালার থেকে শুরু করে সব কিছু অরিজিনাল।
এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস অনলি 16,50,000 টাকা।
16 লক্ষ।
যারা এসইউভি ব্যবহার করতে চান, ফুললি এসইউভি ব্যবহার করতে চান, সানরুফ মুনরুফ সহকারে, বাজেট কম, আমি বলবো এই গাড়িটা দেখেন, আপনার গাড়ির কন্ডিশন নিয়ে কোনো সন্দেহ নাই।
কোনো কালার হচ্ছে black, black colour Honda Grace.
2021-এ black colour,
ভাইদের কাছে দুইটা আছে, দুইটাই ব্ল্যাক, দুইটা ব্ল্যাক।
দুইটা আছে, দুইটাই ব্ল্যাক, একটা 14 মডেল, একটা 15 মডেল।
কোন এক বছরের মতো সার্ভিস ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ।
এক বছর সার্ভিস ফ্রি আমাদের, এক সম্পূর্ণ ফ্রি, এক বছরের সার্ভিস।
এটা কিন্তু ঢাকার ভিতরে অ্যাভেলেবেল, অন্য কোথাও আছে কিনা জানি না, বাট আপনার ঢাকা কার এক্সপ্রেস আসলে এই ফেসিলিটিটা পাবেন।
ঢাকার ভিতরে এরকমের গাড়ি পাবেন, কিন্তু এই কন্ডিশনের গাড়ি পাবেন না বস। 2016-র মডেল, এটা একজন পাইলটের গাড়ি, 100% একজন পাইলটের গাড়ি এবং যথেষ্ট সুপার কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা, পাইলটের গাড়ি, আচ্ছা
হয়েছে গাড়ি 50% ডিসকাউন্টে দিয়ে দিব, 50% ডিসকাউন্টে দিয়ে দিব।
50% ডিসকাউন্ট। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু চলে আসছি ঢাকা কার এক্সপ্রেস। আর ঢাকা কার এক্সপ্রেসে কিন্তু চমৎকার চমৎকার গাড়ি কালেকশন আছে। 10 লক্ষ টাকা মাইনাসে গাড়ি থাকবে, 10 লক্ষ টাকা প্লাসও গাড়ি থাকবে। আর আমার সাথে কিন্তু আছেন সাইদুল ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন।
আমাদের শোরুমের location 73 green road, farm gate, Dhaka, green super মার্কেটের অপোজিটে, আনন্দ সিনেমা হল এবং পান্থপথ সিগন্যালের ঠিক মিডিলে, ঢাকা কার এক্সপ্রেস।
টোটাল কতগুলো গাড়ি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে 30টা প্লাস গাড়ি আছে, 30টা প্লাস গাড়ি আছে ভাইয়া,
30টা প্লাস গাড়ি আছে। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস দিয়ে কথা বলতে চান অবশ্যই ফোন দিতে হবে।
অবশ্যই যোগাযোগ করবেন,
আর লোকেশনটা আমরা বলে দিচ্ছি, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। গুগল ম্যাপসে যদি ঢাকা কার এক্সপ্রেস লিখেন এক্সাক্ট লোকেশন পাবে।
এক্সাক্ট লোকেশনটা পাবেন।
আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে টয়োটা সিএসআর 2017 মডেল, জিএলইডি প্যাকেজ।
টয়োটা সিএইচআর। আচ্ছা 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 আচ্ছা, টোটাল এটা মাইলেজ কেমন পায় ভাইয়া?
এটা 2 টোন রেড ওয়াইন colour. এটার মাইলেজ ভাইয়া অনেক ভালো, অনেক ভালো, আপনি 17-18 কিলোমিটার মাইলেজ পাবেন এই গাড়ির।
এটা কি গ্লাস লাইট অল অরিজিনাল আছে ভাইয়া?
অল গ্লাস অরিজিনাল, লাইট থেকে শুরু করে কালার থেকে শুরু করে সব কিছু অরিজিনাল।
এটা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আমরা 24,90,000 টাকা, 90,000 টাকা।
24,90,000 টাকা।
জি,
আচ্ছা, এছাড়া সিএইচআর তো আপনাদের কাছে আরো আছে, আমি জানি তিনটা আছে, যাদের প্রয়োজন আচ্ছা আইসা দেখে যাচাই বাছাই করে নিতে পারেন।
আরও সিএসআর, তিনটা সিএসআর আছে আমাদের কাছে, তিনটেই 17 মডেল জিএলইডি প্যাকেজ।
নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
জি অবশ্যই। নেক্সট দেখবো টয়োটা এলিয়ন 2010-এর মডেল, পুশ স্টার্ট এবং Push control এবং সব থেকে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, সামনে পিছনে অরিজিনাল গ্লাস এবং ইন্টেরিয়র।
এলিয়ন 10-এর মানে পুশ স্টার্ট এবং AC touch push control. এটা কি অকটেন দিবেন ভাইয়া?
এটা সিএনজি করা বস, সিএনজি করা আছে, অল গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ড্যামেজ হিস্ট্রি নাই, কম্পিউটার চেক করে নেওয়ার মতো কন্ডিশনের একটা গাড়ি, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে।
সিএনজি করা আছে না? অল গ্লাস লাইট অরিজিনাল ভাইয়া। এটা প্রাইস কত? আচ্ছা, যে কোনো জায়গায় চেক করতে পারবে। আর আপনাদের নাকি একটা জিনিস আমরা জানতে পারলাম যে এক বছরের মতো সার্ভিস ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ।
এক বছর সার্ভিস ফ্রি আমাদের, এক সম্পূর্ণ ফ্রি, এক বছরের সার্ভিস।
এটা কিন্তু ঢাকার ভিতরে অ্যাভেলেবেল, অন্য কোথাও আছে কিনা জানি না, বাট আপনার ঢাকা কার এক্সপ্রেস আসলে এই ফেসিলিটিটা পাবেন,
ঢাকার ভিতরে এরকমের গাড়ি পাবেন, কিন্তু এই কন্ডিশনের গাড়ি পাবেন না বস।
এই কন্ডিশন অ্যাভেলেবল পাওয়া যায়।
চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি।
এটা প্রাইস শুরু করে বলে দিবেন ভাইয়া।
এটার প্রাইস পড়বে বস হচ্ছে 19,95,000 টাকা, 19,95,000 টাকা।
1995। নেক্সটটা কি থাকবে ভাইয়া?
নেক্সট থাকবে Grace, Honda Grace.
Honda Grace.
হ্যাঁ, 2015 মডেল।
15 মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা?
রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ।
কালার হচ্ছে black.
Black colour.
Black colour Honda Grace. ভাইদের কাছে দুইটা আছে।
দুইটা আছে।
দুইটাই ব্ল্যাক।
দুইটাই ব্ল্যাক, একটা 14 মডেল, একটা 15 মডেল।
দুইটা ব্ল্যাক। 15 মডেল। সামনে গ্লাসটা অরিজিনাল ভাই?
সব কিছু অরিজিনাল গাড়ির বস।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 16,50,000 টাকা।
16.50।
16,50,000 টাকা। তারপরে হচ্ছে টয়োটা এক্সিও।
এক্সিও।
2010 মডেল।
10-এর মডেল। রেজিস্ট্রেশন?
2010-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে।
16-তে রেজিস্ট্রেশন।
2016-তে রেজিস্ট্রেশন।
এটা বেজ ইন্টেরিয়র, তাই না?
বেজ ইন্টেরিয়ার, সিএনজি করা।
এটা কি সিএনজি তো কনভার্সন করা আছে?
এটা সিএনজি কনভার্সন করা আছে।
কোনো হিটিং হিস্ট্রি আছে?
কোনো হিটিং হিস্ট্রি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ছোট করে প্রাইসটা বলবেন ভাইয়া।
ঢাকা কার এক্সপ্রেসে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না বস।
মানে এই শোরুমে যতগুলো গাড়ি দেখতেছেন
যতগুলো গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন ফ্রেশ, প্রত্যেকটা গাড়ির condition super fresh, super fresh boss.
সুপার ফ্রেশ। শুধু fresh বললে ভুল হবে, super Fresh. আমি ফার্স্ট টাইম আসলে ভিডিও করতেছি বাইরের শোরুমে, লাইভ প্রথম করলাম।
জি জি,
সো গাড়ি কন্ডিশনগুলো আমার এত ভালো লাগছে, আমরা 10 লক্ষ টাকা মাইনাস একটা গাড়ি দেখছি ওই যে ওই পাশে আইএসপি, ওই গাড়িটাও আপনি টপ নচ কন্ডিশনে পেয়ে যাবেন
অনেক ভালো। যারা এই কন্ডিশনে এই মডেলের গাড়ি খুঁজতেছেন, রিকোয়েস্ট থাকবে আইসা গাড়িটা সরাসরি দেখেন, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ।
দেখার জন্য। ভাইয়া প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 15,70,000 টাকা।
15.70। আচ্ছা, নেক্সটে কি থাকবে?
15,70,000 টাকা। নেক্সট থাকবে টয়োটা এলিয়ন, 2012 মডেল বস।
12-র মডেল,
সম্পূর্ণ তেলের গাড়ি, 100% অকটেন ড্রিভেন। বাংলাদেশে কখনো সিএনজি এলপিজি হয় নাই।
হয় নাই।
প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, 32 সিরিয়াল, 2017-তে রেজিস্ট্রেশন, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, ইলেকট্রিক বার সহকারে বস।
এই যে আচ্ছা আচ্ছা, এই যে
দেখেন, ইলেকট্রিক বার সহকারে 100% ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, push start, AC touch, push control.
এটা কিন্তু AC touch, push start এবং পুশ কন্ট্রোল সহ, পাল কালার,
এটা কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রিভেন বস, টোটালি অকটেন ড্রিভেন।
টোটালি অকটেন দিবেন।
বাংলাদেশে কখনো সিএনজি এলপিজি হয় না।
এটা প্রাইস কত চান ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আমরা 23,50,000 টাকা।
আচ্ছা, একটা টাকসন দেখায় আমরা নেক্সটে।
হুন্ডাই টেকসন একটা, এটা হচ্ছে 2016-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 2000 সিসি, সানরুফ মুনরুফ সব কিছু আছে।
হ্যাঁ, এটা মাইলেজ কেমন ভাইয়া?
এটার সানরুফ মুনরুফ কমপ্লিট।
সানরুফ মনরুফ কমপ্লিট এবং পিছনে কিন্তু এসির ভ্যান আছে, ঠিক আছে, ডাবল এসির ভ্যান এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর, এবং এটাও কিন্তু পুশ কন্ট্রোল, ঠিক আছে, red wine colour, red wine colour.
জি, পিছনে এসির বেতন আছে। জি, এটারও গ্লাস গ্লাস সব কিছু original, red wine colour.
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা 28,50,000 টাকা, 28,50,000 টাকা।
28.50, 28 লক্ষ 50। নেক্সট আমাদের কি থাকবে?
নেক্সট থাকবে আরও একটা হুন্ডাই টুসন আছে আমাদের, এটা হচ্ছে 2000 ব্ল্যাক কালার, এটাও সানরুফ মুনরুফ সহকারে, এটাও তেলের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ওটা কালার হচ্ছে ব্ল্যাক। আচ্ছা,
এবং এটা কিন্তু ইন্টেরিয়রটা হচ্ছে কফি কালার বস, একটু ইন্টেরিয়রটা দেখাই দেন।
তেলের গাড়ি, Coffee colour,
হ্যাঁ, কফি কালার ইন্টেরিয়র, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে,
এবং এই পাশে চমৎকার কি বলে পুশ স্টার্ট এবং সানরুফ এবং সিট পাওয়ার, ফুল স্টেপের ব্যবহার আছে।
পুশ স্টার্ট। এটাও কিন্তু সিট পাওয়ার বস, সিট পাওয়ার। জি, এটার প্রাইস অনলি 16,50,000 টাকা।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া? 16 লক্ষ,
যারা এসইউভি ব্যবহার করতে চান, ফুললি এসইউভি ব্যবহার করতে চান, সানরুফ মুনরুফ সহকারে, বাজেট কম, আমি বলবো এই গাড়িটা দেখেন, আপনার গাড়ির কন্ডিশন নিয়ে কোনো সন্দেহ নাই, কোনো টেনশন করতে হবে না।
কোনো টেনশন করতে হবে না। নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে কোরান্ডো, এটা হচ্ছে কোরিয়ান কোরিয়ান ভেরিয়েন্ট, হ্যাঁ।
প্রান্ডো, কোরিয়ান ব্র্যান্ডের। আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে কোরান্ডো, 2014-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
এটা কি ভাইয়া সানরুফ হবে?
হ্যাঁ, এটা সানরুফ মনরুফ সহ।
সানরুফ সহ অকটেন দিবেন, অকটেন দিবেন, all auto, leather seat, লেদার সিট আমরা একটু দেখিয়ে দিব।
হ্যাঁ, অকটেন দিবেন, অকটেন দিবেন, সম্পূর্ণ octane, all octane এটা আছে। জি
এই যে লেদার সিট, অল অটো এবং ড্যাশবোর্ডটা কিন্তু দারুণ এবং সানরুফ কিন্তু থাকছে। হ্যাঁ, টোটালি অকটেন দিবেন, পেপার ফুল আপডেট পাবেন।
জি জি, মাত্র 17,50,000 টাকা।
আর এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র 17.50, 14 মডেল, 17.50, মাত্র 17.50-এ পাচ্ছেন।
14-র মডেল কিন্তু বস, 14-র মডেল মাত্র। জি, নেক্সট আমরা একটা অ্যাভেঞ্জার গাড়ি দেখাচ্ছি বস।
নেক্সট আমরা
এটা হচ্ছে নিউ শেপের, 2013-র মডেল, নিউ শেপেরটা।
নিউ শেপেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
এটা হচ্ছে 1500 CC dual AC boss, dual AC, 7 seat, এবং আয়কর হচ্ছে মাত্র 25,000 টাকা বস।
dual AC, আচ্ছা, 7 seat এবং কালার অনলি 25,000 টাকা আয়কর।
হ্যাঁ, 1500 সিসি 25,000 টাকা আয়কর বস।
এবং এটা কালারটা কিন্তু আমাদের কাছে mica blue colour, right?
এটা মিকা ব্লু কালার বলে। জি জি, Documents full update boss.
Mica blue colour, documents full update. এটা প্রাইস কত চাচ্ছিলেন?
এটার প্রাইস পড়বে অনলি 17,50,000 টাকা, কিছুটা নেগোশিয়েট করে দিব আসার পরে।
কিছুটা কমবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
নেক্সট আমরা একটা দেখাবো যে গাড়িটা আপনি প্রায় 50 লাখ টাকা সেভ হবে।
নেক্সট দেখবো, এটা হচ্ছে কোরিয়ান সাগা ইয়াং কোম্পানির কোরান্ডো। এটাও কোরিয়ান, এটাও সানরুফ মনরুফ সহকারে,
আপনি একটা প্রাডো থেকে বেশি লাক্সারিয়াস একটা গাড়ি,
এবং এটা কিন্তু 1500 সিসি, 25,000 টাকা আয়কর বস, 25,000 টাকা আয়কর, সিট পাওয়ার।
25,000 টাকা, অনলি 25,000 টাকা আয় করে আপনি প্রাডো হচ্ছে বেশি লাক্সারিয়াস একটা গাড়ি পাচ্ছেন।
জি
এবং এই গাড়িটাতে সানরুফ মেবি থাকছে, তাই না?
জি বস,
এই যে সানরুফ থাকছে, all auto, push start, octane দিবেন, তাই না?
অকটেন দিবেন।
অকটেন দিবেন, মাত্র ট্যাক্স অনলি 25,000 টাকা।
জি,
বাট এই গাড়ির দাম আমরা দিব কমিয়ে মাত্র আজকের জন্য
আজকের জন্য এটার দাম হচ্ছে মাত্র 27,90,000 টাকা, 90,000 টাকা।
27,90,000 টাকা।
জি, এটা হচ্ছে টয়োটা সিএইচআর বস।
সিএইচআর বলছিলাম যে ভাইদের কাছে তিনটে আছে।
সিএইচআর হ্যাঁ তিনটা আছে, দুই একটা দেখাইছি, এই একটা আরেকটা বাহিরে আছে।
আচ্ছা, এটা মডেল হচ্ছে, এটা মডেল কত?
এটার মডেল 17 জিএলইডি প্যাকেজ।
17 মডেল, কালারটা শুধু ভিন্ন। আপনার তিনটা গিয়ার গাড়ি এসে যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, এটাও গ্লাস ট্লাস সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
21-এর রেজিস্ট্রেশন।
জি, এটার প্রাইস চাচ্ছি আমরা 24,95,000 টাকা।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া? কথা বলা যাবে?
জি
কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে।
জি
ফিজিক্যালি আসলে আপনারা কথা বলতে পারবেন। আর লোকেশন আমরা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা ফার্ম গেট, গ্রিন রোড এবং পান্থপথ এবং ফার্ম গেটের ঠিক মাঝামাঝি আপনারা ঢাকা কার এক্সপ্রেস পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। বস, এটা একটা হুন্ডাই টুসন 2016-র মডেল।
আচ্ছা,
এটা একজন পাইলটের গাড়ি, 100% একজন পাইলটের গাড়ি এবং যথেষ্ট সুপার কন্ডিশনের একটা গাড়ি বস, যথেষ্ট স্মুথ, 100% অকটেন ড্রিভেন।
পাইলটের গাড়ি। আচ্ছা, এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, একদম টপ নচ একটা কন্ডিশন আছে।
হ্যাঁ, এবং এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে অনলি 14,000 কিলোমিটার,
অনলি 14,000 kilometre,
100% original mileage বস। এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো মাইলেজে আসছে, 14,000 কিলোমিটার শুধু বাংলাদেশেই চলছে, এটা কিন্তু বাইরে চলে নাই।
বাংলাদেশে জিরো মাইলেজ আসছে। এবং কালারটা নাকি আমার এই এক এটা যে পাইলট ইউজ করছে উনি নাকি এই কালারটা চয়েস করে আনাইছে।
জি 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 জি
ভাইয়া যেটা বলছিল আমাকে, এটা 15 সিরিয়াল এবং অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন।
জি, অকটেন ড্রিভেন।
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল কালারে আছে এখনো পর্যন্ত, 15 সিরিয়াল। এটা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
জি, এটা 30,80,000 টাকা।
কথা বলার সুযোগ সামান্য না বেশি?
আচ্ছা, সামান্য সামান্য, খুবই সামান্য।
সামান্য, খুব বেশি
আমাদের প্রত্যেকটা গাড়ি ফিক্সড প্রাইস, তারপরও ফিক্সড প্রাইসে তো বস হয় না, কাস্টমার আসলে আমরা সামান্য কিছু অনার করে দিই, জাস্ট এতটুকুই।
অর্ডার করার সুযোগ থাকে। নেক্সট আমরা কি দেখাবো?
জি, নেক্সট দেখেন টয়োটা প্রিমিয়াম 2014-র মডেল বস, 100% octane driven, total octane driven.
প্রিমিওটা দেখাই। হ্যাঁ হ্যাঁ, total octane দিবে
যদি কেউ বলতে পারে সিএনজি এলপিজি হয়েছে, গাড়ি 50% ডিসকাউন্টে দিয়ে দিব, 50% ডিসকাউন্টে দিয়ে দিব।
50% ডিসকাউন্ট। আচ্ছা, কালার হচ্ছে ব্ল্যাক কালার এবং beige interior.
ব্ল্যাক কালার, ইন্টেরিয়র হচ্ছে biscuit colour, push start, push control, AC touch, wooden সব থাকছে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, push start, push control, AC touch, wooden, nickel সব থাকছে আলহামদুলিল্লাহ। টপ টাচ একটা কন্ডিশন আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
অরিজিনাল অবস্থায় আছে।
আর এটা প্রাইস আমরা সাইদুল ভাই কত দিব? সাইদুল ভাই
এটার প্রাইস হচ্ছে 25,85,000 টাকা
কথা বলার সুযোগ সামথিং থাকবে।
সামথিং।
একটা ছোট্ট গাড়ি মনে বাকি আছে আমাদের।
ইনশাল্লাহ। আমাদের একটা আইএসটি গাড়ি আছে বস, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1331 সিসির আইএসটি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
আমরা এটা না, তেলের গাড়ি, টোটাল অকটেন,
এটা সিএনজি করা আছে ভাইয়া? টোটাল অকটেন এবং 1300 100 কি বলে 61 CC, paper full update.
1361 CC, paper full update boss.
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 9,50,000 টাকা, 50,000 টাকা।
9 লক্ষ 50।
জি
ভাই আমরা মোটামুটি চেষ্টা করছি বেসিক ইনফরমেশন দেওয়ার জন্য, যেহেতু আপনাদের শোরুমে ফার্স্ট আমাদের ভিডিও, যাতে করে ভাইরা গাড়ি নিতে পারে, একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আসার জন্য লোকেশনটা বলবেন, সহজ লোকেশন।
ভাই আমাদের সহজ লোকেশনটা হচ্ছে পান্থপথ সিগন্যাল, বসুন্ধরা শপিং কমপ্লেক্স পার হয়ে পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেটের দিকে ঢুকতে হাতের ডান পাশে ফার্ম গেট আনন্দ সিনেমা হল এবং পান্থপথ সিগন্যালের ঠিক মিডিলে গ্রিন সুপার মার্কেটের অপোজিটে Dhaka car express বস।
হ্যাঁ, ওকে, সবাইকে ধন্যবাদ। আর গুগল ম্যাপসে তো সার্চ করলে একজ্যাক্ট লোকেশন পাবে।
এক্সাক্ট লোকেশনটা পাবে বস।
Thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পেজে যারা নতুন ছিল পেজটা ফলো দেবেন, চ্যানেলে যারা নতুন ছিল চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
সবাই আমাদের শোরুমটা ভিজিট করবেন, সবার প্রতি এইটাই রিকোয়েস্ট থাকবে।
হ্যাঁ, thank you very much. Allah হাফেজ।
Thank you, আল্লাহ হাফেজ।